দেখেছিলাম এই ধরুন আধা ঘন্টা আগে।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন্দ লই।
এটা কি কোন জায়গাটা?
এটা সাদি চক নিমতলা।
এটা আমাদের ঘাটাল থানা?
ঘাটাল থানা।
ঘাটাল থানা, এটা সাদি চক নিমতলা। সাপগুলি কখন দেখেছেন?
সাপগুলি আধা ঘন্টা আগে আমরা যখন জালে দেখতে যাই কিছু মাছ জড়িয়েছে নাকি, তখন দেখতে পাই ওরা জড়িয়েছে দুজনে।
হুম, আচ্ছা ঠিক আছে,
আমি আপনাকে ফোন করি।
ও ভিডিও এভাবে এভাবে তুমি ধরো, আমার দিকে ঘোরো। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপগুলি রেস্কিউ করছি, আমাকে ফোন করে বন দপ্তর। সাপগুলি জালকে রেখেছিল?
আমি রেখেছিলাম।
আপনি রেখেছিলেন? আপনার নাম?
আমার নাম পঞ্চানন্দ লই।
মাছ ধরার মধ্যে সাপ ধরেছেন?
হুম।
আর দুটি? একটা দুটি
দুটি। দুটি।
মোটর সাইকেল প্লাস্টিকের জার আছে বার করো তো। আস্তে আস্তে বার করো, আস্তে বার করো সাইডে। ওটা ধরুন তো। আপনি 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 মানুষগুলো ঘুরিয়ে ফিরবে, সব যেন ওঠে। না না জানতে আছে। লাইটটা দেখা বাবা,
লাইটটা দেখা গোবিন্দ,
লাইটটা দেখা। যে জালে জড়িয়ে যায় বেরোবে কি করে? ওদিকে
আমি করেছিলাম।
দেখেছি দেশে কত কিছু দেখতে পাচ্ছি। কিং কোবরা।
মাছও আছে।
দুখানা পড়েছে বড় বড় বিশাল। এক্ষুনি তোমরা নেটে নেট নেটে দেখতে পাবে।
লাইটটা দেখা যাবে?
রাস্তা সাইড দাও, লোক গাড়ি আসছে। গাড়ি গাড়ি মনে হচ্ছে ওদের।
এই সাইড দাও না।
গাড়ি আসছে যে। সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, রাস্তা সাইড করো।
লাইটটা সামনে নিয়ে
এই কি রে মানে অরুণ দা, তোমার বেটা দেখো সামনে চলে যাচ্ছে, মানে ঠেলে দেবো, সরে যা না।
নাম্বার কি আপনার কাছে ছিল?
আমি ইউটিউব থেকে নিয়েছিলাম।
ওইদিকে দেখো, ওইদিকে।
ওই ময়না ধররা ধররা।
আরে গাড়ি আছে পিছনে
ওরে শালা প্রচুর।
জাল আছে।
আমাদের ভারতের মধ্যে খাতারনাক বিষধর সাপ, খাতারনাক বিষধর স্নেক, খুবই বিষধর, নিউরোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না। একশো মিনিটটা শেষ করে দিবে, একশো মিনিট পরে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবে, তখন লাইফ টাইম শেষ, বাঁচানো যাবে না রুগী। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। খুবই বিষধর সাপ, এটা আমরা বাংলায় বলি গেঁড়ি ভাঙা,
দেখছো?
ইন্ডিয়ান গোখরো যেটা বলা হয়।
হ্যাঁ গোকুরো বললাম নি, গোকুরো সাপ এটা।
হ্যাঁ, ভয় লাগে ভাই আমাকে, বিশ্বাস কর।
গেঁড়ি ভাঙালে সে আর কালো কুচকুচ করে।
আপনারা দেখেছো লাইটটা দেখেছো?
না না না, ঠিক আছে, দেখতে লাগবে।
আপনাদের মোবাইল থেকে একটু আমার সিঙ্গেল ছবি দু চারটে তুলে দেবেন অবশ্যই।
হুম,
আমি তুলবো যখন, আমি যখন বলবো, আমি যখন বলবো
অন্ধকারে দেখা যায় না। বোকা সাথে সর নাবে মরবি।
আমাকে সহ তুলবেন, একটু ভালো করে ঝুমকা। লাইটটা দিকে লাইটটা বাবা ওধারকে নিয়ে যাও, লাইটটা দেখো,
এ ফটোটা তুল, ফটোটা তুল।
লাইট
লাইটটা ওধারকে নিয়ে যাও,
ওই সাপ আছে সামনে।
আমাকে সহ দু চারটে ঝুম করে তুলে দেবেন,
হ্যাঁ
এটা শালা মিয়ারি বটে,
দু চার কপি তুলে দেন।
এইটা পিরো আছে।
এটা গিন্নি আছে, ওটা কর্তা আছে।
আমি বুঝতে পারবি এটা গিন্নি।
আমি আমি বন দপ্তর থেকে
হ্যাঁ চুপ করো।
বিশেষ বিশেষ করে বর্ষাকাল প্রত্যেকটা বাড়িতে গুঁড়া ডাস্টুন দু কিলো কিনে নেবেন, পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো ডাস্টুনে আড়াইশো বিচিং দিবেন, দশ পনেরোটা জল দেবেন, দিয়ে পুরো বাড়ির চারধারে ভিতরে ছড়াবেন জল দিয়ে, হাত লাগাবেন না। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন কাপড় যেটা সাদা, ওটা প্রত্যেকটা বিছানের তলায় চার করে চারটে দিয়ে রাখবেন। সাপে কামড়ালে ওঝাঙ্গুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাবেন। যে সাপে কামড়িয়েছে বললে হবে, কিসা বলা দরকার নেই, ওরা ব্লাড চেক করবে, বিষ আছে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে। এটা হচ্ছে আমাদের ঘাটাল নিমতলা সাদি চক। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপ দুটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাবো।
ওই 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 ডিবাটা ধরে ওই ওই ডিবাটা খুলে নিয়ে এসো। ভয়ের কিছু নাই, খালি ডিবাটা নিয়ে আসো। ছিপিটা খোলো, ছিপিটা খোলো। এধার এধার কাছে এধার কাছে ডিবাটা দিকে দাও, ডিবাটা দিকে নিয়ে আসো। রোডটা আনা হয়নি তো, তাড়াতাড়ি করে চলে এলাম। না না, খুব আমি আমি জানি মোটর সাইকেলে বাঁধা আছে, আর বাড়িতে তো ওটা প্রচুর কাদা রাস্তা, তাড়াতাড়ি করে জুতোগুলো পরে আমি জানি মোটর সাইকেল আছে, বেরিয়ে চলে এসেছি। খানিকটা এসে মনে পড়ে তারপর ঘুরে যাবো।
বস্তা থাকলে বেটার হতো।
হয় উনি উনি কখনো কখনো বস্তা আনে, কখনো কখনো ইয়ে নেই, ডিবা নেই, কেউ বেরোবে না, আমি তা কি পাই।
ডিবা ডিবা বড় হলে ছোট ডিবা নেই, ঢুকতে যাবে। ছোট ডিবা না,
এগিয়ে এগিয়ে আনো না, কিছু হবে না, একবার ঢোকাতে গেলে ব্যাস।
একবার ঢুকে গেলে চাপা দিলে ওই দিন কোথায় ছেড়ে দিয়ে
হুম, সে তো তুলবে।
কত লোক এরকম বস্তা করে মাছ দিয়ে ছেড়ে দিয়েছে।
টিপিটা নিয়ে আসো, আমি যখন বলবো চপ করে দিয়ে টিপে ধরবে। ভালো গলা এটা দেখাবে, আমি যখনই বলবো টপ করে টিপে ধরবে, আর কিছু না।
গায়ের জোরে টিপবি।
টপ টপ করে টিপিটা দিয়ে টিপে ধরবে। সরে যান, সরে যান, আমি এখন লয় যখন ছাড়বো। একটু সরো সরো সরো, তুমি হাত লাগাবে, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আমি চপ করে ঢাকাটা দিয়ে দেবো। চপ করে ঢাকা দাও।
বড়টাই দাও, বড়টাই।
এইটা না, সেটা যে বড় আছে সেটা আরেকটা যে বড় আছে সেটা ঢুকবে।
না না, সেই বড় ডিবাটা দাও,
বস্তা বস্তা নিয়ে আসতে বলো না।
ছিপিটা ধরো, ছিপিটা ধরো, ওই ছিপিটা
ও ধরে নেবে।
চট করে টিপে শুধু টিপে ধরবে তুই। আমি ছাড়ছি, আমি ছাড়ছি চট করে।
ওইটা নয়।
ছাঁদা করা আছে সব নিঃশ্বাস নেওয়ার জন্য, ছাঁদা করা আছে ধূপ দিয়ে।
সাপটা রেস্কিউ হলো, সব ছেদস্থিত করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো, নিউরোটক্সিন বিষ থাকে।
চার ধারে সেনা করা আছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, কামড়াবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর সাদি চক নিমতলা।
হুম
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটা আপনি দেখেছিলেন?
হুম হুম।
মোবাইলটা অন্য কাউকে একটু ধরে দেন, মোবাইলটা অন্য কাউকে ধরে দেন,
মোবাইলটা ধর না, ফোনটা ধর না,
দু হাতে করে ধরবে।
দেখাই যায়নি যে মোবাইল।
হ্যাঁ চল যাও, কাটকে যাও,
দেখেন এদিকে, এখানে আসুন।
এইটা আরো মোটা।
চলে যাও, কাটকে যাও না তাহলে আর কিছু হবে, তুমি কাছে দাঁড়াও না,
ভাইরাল হয়ে গেলে
ধরে রাখো, আর কিছু হবে না, তুমি ধরে রাখো না, কিচ্ছু হবে না।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম।
আপনি যা রেখেছেন মাঠে মাছ ধরেছেন?
হ্যাঁ, জাল রেখেছিলাম, মাছ ধরিনি এখনো, মাছ পড়েনি।
দুটা ধরেছেন বড়।
সকালে জাল রেখেছিলাম, তো সন্ধ্যেবেলা যখন জাল দেখতে যাই তখন দেখছি দুটো সাপ।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন্দ লই, বাড়ি এখানে সাদি চক, আমার গ্রাম সাদি চক এখানে।
বাড়ি? তাহলে মাছ ধরার জন্য মাঠে যা রেখেছেন।
হ্যাঁ, জাল রেখেছিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। মানুষগুলোকে একটু ঘুরে সবার ছবিটা তুলে নাও, সবার দিকে,
হ্যাঁ, সবাই ঝিলঝিল করছে।
সব লোকগুলোকে একটু ছবিটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই মুখ দেখাও।
ঠিক আছে, দেন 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 আমাকে দেন। আপনার আপনার নাম?
সত্য ঘাটি, সত্য ঘাটি।
হুম।
ও সাপ আছে, পালু আছে।